মুজিব বাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই বাহিনী কি করেছে মুজিব বাহিনী মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের পিছনে লেগে থাকতো এই মুজিব বাহিনী কারা কারা ভারতের প্রতি বর্ষতা স্বীকার করে না তাদেরকে শারীরিক এবং মানসিক ভাবে অত্যাচার করেছে এই মুজিব বাহিনী উনিশশো সাল থেকে মুজিব বাহিনী নিয়োজিত ছিল কারা মুজিবের বিপক্ষে কথা কয় কারা ভারতের বিপক্ষে কথা বলে তাদেরকে শারীরিক ভাবে নির্যাতন মানসিকভাবে নির্যাতন তাদেরকে মেরে ফেলা তাদেরকে ভারতে গুম করে পাঠাইয়া দেওয়া লুট করা এগুলো ছিল মুজিব বাহিনীর কাজ আজকের আপনাদের সামনে যেই হারামজাদা বলে আমি মুক্তিযোদ্ধা ছিলাম মুজিবের জীবিত থাকা ছাড়াই বাংলাদেশ আমি চাই না তাকায় দেখেন ওই মুজিব বাহিনীর এক মুজিব বাহিনীর এক হারাম জাদা তার কথাবার্তা শুনে দেখেন দর্শক বৃদ্ধ তার কথাবার্তা নমুনা শুনে এই দেশ আমি চাই না বন্ধুরা আপনারা কি চান এই ধরনের দেশ আপনারা চান দেশে বঙ্গবন্ধুর মত একজন মহান নেতা হায় রে হায় বাংলাদেশ হায় রে হায় বাঙালি জাতি একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াবো যে লোকটার আঙ্গুলি হেলানে দেশে মুক্তিযুক্ত হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুরে দিলেন সেই বঙ্গবন্ধুর বাড়ি বুল্ডুজার চালায় দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না এই মুক্তিযুদ্ধ ছিল না মুজিব বাহিনী মুজিব বাহিনী মুক্তিযোদ্ধাদের ভিতরে যারা ভারতের বর্ষতা স্বীকার করতো না ভারতের সংবিধানের প্রতি অনুগত আনুগত্য দেখাতো না এবং মুজিব পরিবারের উপরে যাদের আলটিমেট আনুগত্য ছিল না তাদেরকে ধরে ধরে বের করত তাদেরকে পিটাত তাদের বাড়িঘর লুট করত তাদের যুবতী মেয়েদেরকে রেড করত এই মুজিব বাহিনীর লোক ধরতাম এটা আমার কথা না আপনারা স্টাডি করে দেখেন এই ফজলুর রহমানকে কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কোন সেক্টরে কার আন্ডারে আপনি যুদ্ধ করেছেন এই ফজলুর রহমান এর জবাব দিবেন আপনাকে কোনো মানুষকে বাংলাদেশের জাতীয়তাবাদে যারা বিশ্বাস করেছে সার্বভৌমত্বে যারা বিশ্বাস করেছে গণতন্ত্রে যারা বিশ্বাস করেছে এই ফজলুর রহমানের মতো লোকজনরা তাদেরকে শারীরিক মানসিক নির্যাতন করে তাদেরকে মেরে ফেলেছে শুধু মেরে ফেলেনি তাদের বাড়িঘর লুট করেছে। তাদের যুবতী মেয়েদেরকে ধর্ষণ করেছে। এই ফজলুর রহমানের মতো লুপ্তা আমার কথা বলবেন জেকব ভাই আপনি ফজলুর রহমানকে দেখতে পারেন এর জন্য আপনারা ফজলুর রহমানকে সামনাসামনি জিজ্ঞাসা করেন যে আপনি কোথায় যুদ্ধ করেছেন কার আন্ডারে যুদ্ধ করেছেন কোন প্লানিং এর যুদ্ধ করেছেন আপনি তো মুক্তিযুদ্ধ ছিলেন না আপনি ছিলেন মুজিব বাহিনী মুজিব বাহিনী তো মুক্তির যুদ্ধ করে নাই এখন কথা কত বড় ভারতীয় কুত্তার বাচ্চা হলে বলে এই দেশ আমি চাই না এই দেশ না চাওয়ার অর্থ কি জানেন ভারত লয়ে যাক এই লোক যদি বলে এই দেশ ভারত লয়ে যাক এই দেশ আমি চাই না তার সামনে বাড়িটা পড়ায় নিছে আচ্ছা আপনাদেরকে আমি যদি দর্শক বৃন্দ জিজ্ঞাসা করি এই ফজলু কি কখনো অর্থাৎ আগস্ট উনিশশো সালে মুজিবকে মারার পরে এই ফজলুর কোনো এই কান্নাকাটি এই প্রতিবাদ আপনারা কি কখনো দেখেছেন গত তেপ্পান্ন বছরে এমন আবেগময়ী কথা ফজলুর কাছ থেকে কখনো আপনারা শুনেছেন আপনারা দেখেছেন হিস্ট্রিক্যালি আমি কোথাও খুঁজে পাই নাই আপনাদের কাছে থাকলে আমাকে দিবেন আমি ওটা চালাবো আমি আপনাদের সামনে দেখাবো যে হ্যাঁ ফজলু করেছে আরো একটা কথা এতো একটা কথা আছে না এক মহিলার স্বামী তার সাথে বনিবনা হয় নাই এখন বউ কি করছে ওই স্বামী বাদ পাত দিচ্ছে স্বামীরে পাত দিয়ে দ্বিতীয় বিয়া করছে দ্বিতীয় বিয়া কইরা স্বামীর সংসার করতেছে তখন সে শুনছে প্রথম স্বামী গেছে এখন দ্বিতীয় স্বামীর পানি প্রথম যে স্বামী মরিয়া গেছে আমার ওই স্বামী ভালো ছিল আমার ওই স্বামী রাত্রে আমারে ভালো আনন্দ দিত আমার ওই স্বামী আমার স্বর্ণকিনা দিত জীবনটা পানি কইরা ফলাইছে ঠিক আছে এখন স্বামীর উচিত কি জানেন এই বৌরে কুলঙ্গ কইরা আগুনের মধ্যে ফলাইয়া দেওয়া যে যা তুই তোর ওই প্রথম স্বামীর কবরের মধ্যে যে তুই বসবাস করা শুরু কর কারণ এই ফজলু প্রথম কথা সে মুক্তির যোদ্ধা না দ্বিতীয় কথা মুজিব বাহিনী যত অত্যাচার এবং বাংলাদেশিদের উপরে করেছে বিচার এখন পর্যন্ত হয় নাই কারণ এই মুজিব বাহিনী গুম করেছে মুজিব বাহিনী খুন করেছে মুজিব বাহিনী ধর্ষণ করেছে মুজিব বাহিনী যান মাল লুট করেছে সম্পদ লুট করেছে না হাসিনা না যখন এই কুত্তার বাচ্চাকে দল থেকে বের করে দিছে পাত্তা দেয় নাই তখন ওই গামসা সিদ্দিক আসে না গামসা সিদ্দিকের দলে গিয়া ভিড় করছে এই ফজা ফজা দিয়া যোগ দিছে সিপাহী কাদের সিদ্দিকে রেখে গামসার সিদ্দিকে সেখানে গিয়ে বিক্রস ওখানেও যখন দেখছে সুবিধা হইতেছে না তখন ওর কপাল শহীদ রাষ্ট্রপতি জিয়র একটা দল বানায় গেছে আল্লাহ পাক তার হায়াত রাখে নাই উনি মারা গেছে এখন ওই দলে আশ্রয় হবে যত আবর্জনা যত বেশ্যা সন্তান ভারতীয় দালাল র সবাই বাসা বানবে ওই দলে যেই দলে এখন ফজা করে বিএনপি ফজরুর রহমান যে বলছে এই দেশ আমি চাই না আপনি কি চান এই ফজা দল করে বিএনপি শেখ আর কান্না কাটি দেখেন আরেকবার দেখেন এই স্বামী চাই না বন্ধুরা আপনারা কি চান এই দেশ সে চায় না এই দেশ সে চায় না এই দেশ আমি চাই না আপনারা কি চান সামনে যারা ছিল তারা কি পেশাব একটা বতলে কইরা তার মুখের মধ্যে মারতে পারে না তাকে উলঙ্গ কইরা কেউ পিটাইতে পারে না দর্শক বৃন্দ কেউ পারে না কেউ করতে পারে না দর্শক বৃন্দ আমি দুইজন শ্রমিক হায়ার করতে চাই এক একজনকে আমি পঞ্চাশ হাজার করে টাকা দিই আপনারা শুধু একটা কাজ করবেন ফজার বাড়ির সামনে একেবারে দরজার সামনে ঢাকা এবং কিশোরগঞ্জে পায়খানা করবেন ভিডিও করবেন ওই ভিডিও করবেন ফজার বাড়ির সামনে এবং ফজা কেন দরজা খুইলা ফোজার বউ কেন দরজা খুইলা আপনাদের দেখে ভিডিও করবেন ওইটা আমারে পাঠায় দিয়ে এটা করলে পাবেন পঞ্চান্ন হাজার আর ওর মুখের উপরে যদি গু আর মুখ পাইরা দিতে পারেন তাইলে এক বাংলাদেশ চায় না ও থাকি বাংলায় বলি ও হোক ভারতের আমার বাংলাদেশ আমি আমার বাংলাদেশ আমার গণতান্ত্রিক বাংলাদেশ আমার সার্বভৌমত্ব আমার মুক্তিভূমি আমি ওটা চাই বসবাসে অযুক্ত হলেও আমি চমক করে নেব আমি দেশ চাই বৃন্দ সাবজেক্ট আজকে মুজিবের ওখানে মব জাস্টিস হয় এরা কি কেউ একবার বলেছে গত ষোলো বছরে মব জাস্টিস তো দূরে থাক আদালতকে অকর্মণ্য করে পুলিশ বাহিনীকে ভারতীয় বাহিনী করে বাংলাদেশ সেনাবাহিনীকে সোনা বাহিনী করে বাংলাদেশের সতেরো থেকে বিশ কোটি মানুষকে তারা জিম্মি করে রেখেছিল গত পনেরো বছর শুধু ভোটাধিকার হরণ করে নাই গুমের রাজত্ব কায়েম করেছিল খুনের রাজত্ব কায়েম করেছিল ধর্ষণের রাজত্ব কায়েম করেছিল ব্যাঙ্ক